বন্ধুরা, আজকে যে রেসিপিটা শেয়ার করছি এটা কিন্তু আপনারা বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন কিংবা নিজেরাও ব্রেকফাস্টে বানিয়ে খেতে পারেন। বানানো যেমন সহজ তেমনই কম সময়ে তৈরি করা যায় আর খেতেও দারুণ লাগে। একটা মিক্সি জারেতে হাফ বাটি সুজি নিলাম আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি যতটা সুজি তার হাফ টক দই। দইয়ের বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল দিলাম আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। একটু চিনি দিলে রেসিপিটার স্বাদ কিন্তু খুবই ভালো লাগবে। এখন সমস্ত কিছু ব্লেন্ড করে একটা বোলের মধ্যে নিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ গলানো বাটার। বাটারটাকে আমি আগে গলিয়ে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি গ্রেট করা গাজর, ক্যাপসিকাম কুচি আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু কাঁচা লঙ্কা কুচি। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়েছি, আপনারা যেমন ঝাল খান সেই বুঝেই কাঁচা লঙ্কাটা দেবেন। আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। এবারে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি এটা সম্পূর্ণ নিরামিষ করে বানাচ্ছি বলে এর মধ্যে পেঁয়াজ কুচি দিলাম না, আপনারা চাইলে কিন্তু এর মধ্যে একটু পেঁয়াজ কুচিও দিতে পারেন, তাহলেও খেতে ভালো লাগবে। আর ঘনত্বটা কিন্তু ঠিক এরকম রাখতে হবে, একটু ঘন রাখতে হবে। এখন তিনটে স্টিলের বাটি নিয়েছি, এই বাটিগুলোর মধ্যে একটু একটু করে মানে দু তিন ফোঁটা মতন সাদা তেল ব্রাশ করে নিচ্ছি। এখানে আমি তিনটে বাটি নিয়েছি, দুটো বাটির মধ্যে দেখালাম আর তিনটে বাটির মধ্যেই ব্যাটারটা এবার দিয়ে দিচ্ছি। মানে সাদা তেলটা খুব ভালো করে ব্রাশ করে নেওয়ার পর ব্যাটারটা হাফ বাটি করে দিয়ে দিচ্ছি। আর দেখতে সুন্দর লাগবার জন্য ওপরে একটু লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিচ্ছি। এটা মানে নাস্তাটা তৈরি হয়ে যাওয়ার পর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে একটু লঙ্কার গুঁড়ো ছিটলে। এখন কড়াইয়ে অল্প পরিমাণে জল দিয়ে তার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে একটা স্টিলের থালা বসিয়ে এই তিনটে বাটি বসিয়ে দিলাম। এবারে ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে পনেরো থেকে কুড়ি মিনিট মতন ভাপিয়ে নিয়েছি। পনেরো কুড়ি মিনিট পর ঢাকনা তুলে নিয়ে একটা কাঠি দিয়ে চেক করে দেখে নিচ্ছি, কাঠিটা কিন্তু একেবারেই পরিষ্কার, তার মানে নাস্তাগুলো রেডি হয়ে গেছে। এবারে ঠান্ডা করে নিয়ে তারপর একটা ছুরি দিয়ে সাইডগুলো এইভাবে একটু ছাড়িয়ে দিচ্ছি, তাহলে নাস্তাগুলো খুব সুন্দর বেরিয়ে আসবে। দেখুন একদম কিন্তু সুন্দর বেরিয়ে এসছে আর দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু খুবই ভালো লাগে এগুলো। তবে এর টেস্টটা আরেকটু বাড়ানোর জন্য আপনারা এইভাবেও খেতে পারেন। আমি আরেকটু টেস্টটা বাড়ানোর জন্য একটা কড়াইয়ের মধ্যে একটু বাটার দিয়ে দিলাম আর বাটারের মধ্যে এগুলো দিয়ে একটু উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব, মানে ওই আর কি সেকে নেব হালকা করে। আর টেস্টটা আরও একটু বেটার করবার জন্য ওপরে একটু চাট মশলা ছিটিয়ে দিলাম, তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগবে। খুব বেশি লালচে করে কিন্তু ভাজিনি, একটু দুটো পাশ বাটারের মধ্যে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন এগুলোকে তুলে নেব।
একটু বাটার দিয়ে ভেজেছি বলে এটার টেস্টটাও যেমন দারুণ হয়েছিল, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। তো আপনারাও বাচ্চাদের টিফিন হোক কিংবা নিজেরাও ব্রেকফাস্টে এই নাস্তা একবার বানিয়ে দেখবেন। একদিন যদি বানিয়ে খান, রোজ বানানোর বাহানা খুঁজবেন, এটা খেতে এতটাই টেস্টি হয়। তাহলে ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।